আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা মোমোর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সহজ হলেও এই রেসিপিটা কিন্তু ইউনিক, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা আশা করি। মনোযোগ সহকারে দেখবা, ভালো লাগলে লাইক করে দিবা, কমেন্ট করবা এবং যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে মাংসটাকে গ্রেট করে নিব। আমি এখানে মুরগির মাংসের বুকের অংশটা ব্যবহার করেছি, তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। মাংসগুলোকে গ্রেট করা হয়ে গেলে এবার আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। এরপর আমি পেঁয়াজ, মরিচ এবং আলু ছিলে রেখেছিলাম। এবার পেঁয়াজগুলোকে প্রথমে কুচি কুচি করে কেটে তারপর কিউব করে কেটে নিব। পেঁয়াজ কাটা হয়ে গেলে পেঁয়াজগুলোকে আমি উঠিয়ে নিব। এইবার মরিচ কেটে নিব হচ্ছে ডিম ভাজে আমরা যেভাবে গোল গোল করে মরিচ কাটি সেভাবেই, হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এবার মরিচগুলোকে উঠিয়ে নিব। আলুগুলোকে আমি আলু ভাজির মতো করে কেটে তারপরে আবার কিউব করে কাটবো। এবার কিউব করে কেটে নিব ছোট ছোট সাইজ করে, তোমরা অবশ্যই বড় সাইজ করবা না। সবগুলো আলু কাটা শেষ হয়ে গেলে উঠিয়ে নিব। এবার একটা কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা গরম হয়ে আসলে তেল দিব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এরপর ভালো মতো নাড়াচাড়া করে নিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, গোলমরিচ দিয়ে দিব। এবার ভালো মতো নাড়াচাড়া করে গ্রেট করা মাংসগুলো দিয়ে দিব এবং কুচি করে রাখা আলুগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দিব। ভালো মতো একটু নাড়াচাড়া করব। তারপরে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু সস দিয়ে, টেস্টি সল্ট দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। এবার নামিয়ে নিব। রেডি পুরটা। এইখানে আমি যেই আটার ডোটা ব্যবহার করেছি এটা সম্পূর্ণ আমরা রুটিতে যেভাবে নর্মাল আটা তৈরি করি সেই রকমভাবে আটাটা তো আমরা ডো করে নিব। আটার ডোটা করে নিব। প্রথমে ছোট একটা রুটি বানালাম, এরপর বড় একটা রুটি করে একটা ঢাকনার সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট করে রুটি বানাতে পারো, বড় করে করে তারপরে ছোট ছোট করে কেটে নিলে এটা সহজ হয়। তো তৈরি করে নিবা। এরপরে আমি রুটিগুলোর ভিতরে পুরগুলো ভরে নিব। পুর ভরে শাড়ির কুচির মতো করে আমরা মোমোটাকে সেট করে দিব। এটা খুবই ইজি, অবশ্যই একবার ট্রাই করে দেখবা বাসায়। একের পর এক আমি সবগুলো মোমো রেডি করে নিব।
আমি এই ভিডিওতে মোমোর সসেসও দেখিয়ে দিব, শেষে সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। এবার আমি একের পর এক রাইস কুকারের উপরে যেই ছিদ্রযুক্ত একটা স্টিমার থাকে সেটার উপরে আমি সবগুলো দিয়ে দিলাম, মানে কড়াই বলতে পারি। সবগুলো মোমো দিয়ে এরপর রাইস কুকারের নিচের পাতিলে আমি পানি গরম করে নিব। ওটার উপর আমি মোমোগুলোকে স্টিম করব। আমার মোমোগুলো হয়ে গেছে। ও তোমরা ফলো রাখবা যেন হাতে আঠা আঠা লেগে না আসে। আঠা আঠা যখন লাগবে তখন মোমোটা হয়নি, আর একটু কুক করতে হবে। এবার সস বানিয়ে নেব। প্রথমে চুলায় তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে মানে গরম হয়ে আসলে আমরা দিয়ে দিব হচ্ছে একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব, রসুন কুচি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। এবার টমেটো কেচাপ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। এরপর পানি দিয়ে দিব। পানি দিয়ে পরিমাণ মতো ঘন করে নিয়েই আমরা পরিবেশন করে ফেলবো। খুবই ইজি এই সসেসটা, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা। এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।